নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো নবম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল নাম্বার টেন, অর্থাৎ দশ নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে বিভাগ কয়ে, এক দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে আছে ভিয়েনা সম্মেলনে যে দেশটি যোগদান করেনি তা হলো সঠিক উত্তর হবে তুরস্ক, অপশন বি। দুইয়ের দেখো অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটি লেখেন, সঠিক উত্তর হবে লুই ব্ল্যাঙ্ক, অপশন ডি। তিনে দেখো ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টকে বৃদ্ধদের সমাবেশ বলে ব্যঙ্গ করেছিলেন, সঠিক উত্তর হবে ডেভিড থমসন। চারে দেখো স্পিনিং জেনি আবিষ্কার করেন, সঠিক উত্তর হবে হারগ্রিভস, অপশন সি। পাঁচে দেখো নতুন শিল্পে অর্থ বিনিয়োগের জন্য তৃতীয় নেপোলিয়ন চালু করেন, সঠিক উত্তর হবে ক্রেডিট মোবিলিয়ার ও ক্রেডিট ফাসিয়ার, এই দুটি, অর্থাৎ সি ও ডি। ছয় দেখো সমাজতন্ত্রের আদি গুরু বলা হয়, সঠিক উত্তর হবে সেন্ট সাইমনকে, অপশন সি। পরবর্তী দেখো সাত দাগের রাশিয়ার মেনসেভিক দলের অন্যতম নেতা ছিলেন কেরেনস্কি, অপশন সি। আটে দেখো চেক হলো রাশিয়ার একটি গুপ্ত পুলিশ বাহিনী, অপশন ডি। পরবর্তী দেখো বিভাগ ক্ষয় কি আছে দেখো এ দাগে আছে, এর এক দাগে ব্রেড অর লেড স্লোগানটি কোন বিপ্লবের সময়কার? উত্তরটা হবে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের সময়কার। দিয়ে দেখো কোন গ্রন্থকে সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল বলা হয়? উত্তরটা হবে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট ম্যানিফেস্টোকে। তিনে দেখো সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? উত্তরটা লিখবে ভূমধ্যসাগর ও লোহিত সাগর। চারে দেখো ত্রয়োদশ আলফানসো কে ছিলেন? উত্তরটা লিখবে স্পেনের প্রাক্তন রাজা। পরবর্তী দেখো সত্য মিথ্যা, বিয়ের এক দাগের উত্তরটা হবে সত্য আর দুই দাগের উত্তরটা হবে সত্য। পরবর্তী দেখো বিবৃতি দেখে নাও, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে ব্যাখ্যা টু, দুই দাগের উত্তরটা হবে ব্যাখ্যা ওয়ান। তোমরা একটু দেখে নিও উত্তরটা। পরবর্তী দেখো বিভাগ গয় কি আছে, তিন দাগের নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। একে আছে ফ্রান্সের জুলাই বিপ্লবের রামমোহন রামমোহন রায়ের প্রতিক্রিয়া কি ছিল? দেখো উত্তর দেখে নাও, প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও, প্রশ্ন উত্তর এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের ড্রেইকাইজার বুন্ড কি এবং এর লক্ষ্য কি ছিল? দেখো উত্তর দেখে নাও, প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। আর তোমাদের আগের ভিডিওতে আমরা সেকেন্ড ইউনিট টেস্টের সমস্ত বিষয়ের সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশনটুকু পেয়ে যাবে।
পরবর্তী দেখো চার দাগের কোন ঘটনা ব্লাডি সানডে বা রক্তাক্ত রবিবার নামে খ্যাত? দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও প্রশ্ন উত্তর, এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো পাঁচ দাগের ফ্যাসিবাদ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি তোমাদের সাজেশনে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখে নাও, দেখে নাও ফ্যাসিবাদ কি, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ফ্যাসিস্ট দলের লক্ষ্য কি ছিল? দেখে নাও লক্ষ্য, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ ঘয়ের প্রশ্ন কি আছে, টিকা লেখো মেটারনিক ব্যবস্থা। দেখে নাও একদিকে টিকা লেখো মেটারনিক ব্যবস্থা, দেখো উত্তর, দেখে নাও মেটারনিক ব্যবস্থা, উত্তরটি এখান থেকে লিখবে। দেখে নাও, দেখে নাও মেটারনিক ব্যবস্থা, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো দুই দাগের শিল্প বিপ্লবের অর্থনৈতিক ফলাফল সম্পর্কে লেখো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু দেখে নাও। অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে লিখবে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার প্রধান কারণগুলি লেখো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্ন উত্তর, দেখে নাও, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু, এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের পনেরো ষোলোটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন মান হচ্ছে আট। একে আছে চীন ও আফ্রিকার ব্যবচ্ছেদে ইউরোপীয় দেশগুলির ভূমিকা সংক্ষেপে লেখো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও উত্তরের বাকি অংশটুকু। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের ক্রিমিয়া যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। দেখো উত্তর, দেখে নাও প্রথমে কারণটা সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও, দেখে নাও, দেখে নাও। এবার ফলাফলটা দেখো, দেখে নাও ফলাফলের বাকি অংশটুকু।
দেখে নাও উত্তর বাকি অংশটুকু, এই পর্যন্ত তোমরা লিখবে। শেষ প্রশ্ন দেখো তিন দাগের উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের পটভূমি ব্যাখ্যা করো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তর সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও উত্তরের বাকি অংশটুকু, দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। তাহলে চলো আজকের মতো এখানে, চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।